পেজ 3, এই যে পেজ 3। তারপরে আসছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইনক্লুশন নিশ্চিতকরণ, অর্থাৎ বিভিন্ন ধরনের যে বিশেষ চাহিদা মধ্যে শিক্ষার্থী থাকে, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, এদের কীভাবে আমরা ওই সময় যে নির্দেশনা দেব, এখানে সব কিছু দেওয়া আছে, এগুলো একটু হালকা পড়লে আপনারা বুঝতে পারবেন। তারপর বিষয়ভিত্তিক উপকরণ কী কী উপকরণ লাগবে, মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা, অর্থাৎ যে নির্দেশনা আসছে আমরা একটু দেখি। প্রথমে 15 থেকে 20 মিনিট পুরো কাজটি ভালোভাবে পড়ে নিন। তারপর কি করতে হবে, শিক্ষার্থীদের কাজ ক্রমানুসারে একটি পর একটি বুঝিয়ে দেন। অর্থাৎ শিক্ষার্থীদের যে উত্তর প্রশ্নপত্র দেওয়া হয়েছে কাজ 1, কাজ 2, কাজ 3, এই কাজগুলো কিভাবে করতে হবে এটা কি করবেন, শিক্ষার্থীর ক্রমানুসারে একের পর এক, নট 3 2 1, 1 থেকে শুরু করবেন। প্রথমে 1 বোঝাবেন, তারপর 2 বোঝাবেন, তারপর 3 বোঝাবেন, এইভাবে উনি বুঝিয়ে দেবেন। একটি কাজ শেষে 5 থেকে 10 মিনিট বিরতি নিতে পারে যদি সম্ভব হয়। শিক্ষার্থীদের লিখিত কাজগুলো একটি খাতায় উত্তরপত্রে লিখতে বলুন, অর্থাৎ শিক্ষার্থীদের যে কাজ দেওয়া হবে তা একটি নির্দিষ্ট খাতায় লিখতে হবে। আচ্ছা, এখানে শিক্ষার্থীদের কাজের সারসংক্ষেপ বা কর্মঘণ্টা, অর্থাৎ এই যে কাজ 1, কাজ 2, কাজ 3, এখানে সময় দেওয়া আছে। এই যে শিক্ষার্থীর মূল্যায়নে প্রজেক্টের নাম, দায়িত্বশীল ভূমিকায় আমি, কাজ 1, ক, কাজ 1 আর প্রশ্ন দেখি, এই যে ক, সরি কাজ 2 এটা, এই যে কাজ 1, প্রশ্ন ক, দেখি এখানে কি করতে হবে। শিক্ষার্থীদের একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করার নির্দেশ দিন। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করতে বলুন, অনুসরণ করে এই কাজটি করতে বলুন। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নপত্রে প্রদত্ত কয়েকটি বিষয় নিয়ে প্রশ্ন তৈরি করতে বলুন। অর্থাৎ কাজ একের ক কীভাবে করতে হবে, একের খ, একের গ, এই যে প্রত্যেকটি কাজ কিভাবে করতে হবে তার এখানে কিছু নির্দেশনা আছেন। এবং এটা কি করবেন, এটা হচ্ছে মূল্যায়নের দিন যে শিক্ষক শ্রেণীতে উপস্থিত থাকবেন সেই শিক্ষক উনি কি করবেন, এই প্রত্যেকটা কাজ একের পর এক শিক্ষার্থীদের বুঝিয়ে দিবেন। যদি কোনো শিক্ষার্থী প্রথমে বুঝতে না পারে আবার বলতে হবে, বলে বোঝাইতে হবে যে কাজ একে এই কাজ করতে হবে, কাজ একের কয়ে, একের খ, একের গয়ে কি কাজ, এখানে সুন্দরভাবে সব নির্দেশনা দেওয়া আছে, আপনারা একটু পড়লে বুঝতে পারবেন। এইভাবে কাজ 3 পর্যন্ত সব কিছু বলা আছে, আপনারা একটু পড়লে বুঝতে পারবেন। এবং এগুলা কি হবে শিক্ষার্থীদের বলতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রেকর্ড সংগ্রহ ও সংরক্ষণ, কিভাবে আমরা মূল্যায়ন রেকর্ড সংগ্রহ করব এবং সংরক্ষণ করব, গুরুত্বপূর্ণ একটা টপিকস আমরা দেখি। পরিশিষ্ট 1 এবং 2 এই সকল শিক্ষার্থীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলাকালীন পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য ছক সংযুক্ত করা হয়েছে। এই ছকের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি, অর্থাৎ আমি আগেও বলেছি এখনও বলতেছি, আমাদের শিক্ষার্থী অনুযায়ী আমাদের ছক ফটোকপি করতে হবে, অর্থাৎ কোনো শিক্ষার্থীর নাম বাদ যাবে না। যখন আমরা ছকে লিখব তখন সব শিক্ষার্থীর নাম থাকবে, অর্থাৎ নাম লেখার জন্য যত কপি আমার প্রয়োজন তত কপি আমাকে কি করতে হবে, ফটোকপি করতে হবে। এবার পর্যবেক্ষক প্রত্যেক শিক্ষার্থীর তথ্য নেবেন। পর্যবেক্ষক অর্থাৎ পরীক্ষা রুমে যে শিক্ষক থাকবেন উনি কী করবেন, প্রত্যেক শিক্ষার্থীর তথ্য নেবেন। এক্ষেত্রে প্রতিটি কাজের জন্য প্রতিটি শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করতে হবে এমন নয়, বরং বিভিন্ন কাজের ব্যবহার করে যে কোনো একটি কাজে প্রত্যেক শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করা যায় তা শিক্ষক নিশ্চিত করবেন। এই বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণভাবে বোঝা উচিত যে আসলে এখানে কাজ ছিল তিনটা, তিনটার আবার ক খ গ ছিল, তাই এই সবগুলো কাজ সব শিক্ষার্থীকে আসলে এইভাবে মূল্যায়ন করা একজন শিক্ষকের দ্বারা কঠিন। এই লাইন দ্বারা আমাদের কাজ একটু সহজ হয়ে গেছে। কি আমরা কিভাবে মূল্যায়ন করব, যে প্রতিটি কাজের জন্য প্রতিটি শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করতে হবে এমন নয়, মানে আমরা যে একজন শিক্ষার্থীর সব কাজগুলোই দেখব পরীক্ষা রুমে এমনটি নয়। ইনি কি বলতেছেন পরে, বিভিন্ন কাজ ব্যবহার করে যে কোনো একটি কাজে প্রত্যেক শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করা হয়েছে তা নিশ্চিত করবেন। অর্থাৎ যে কাজগুলো দেওয়া হয়েছে সে কাজগুলোর মধ্যে কমপক্ষে হলেও একটি কাজ শ্রেণী ওই শিক্ষক ওই পরীক্ষার পর্যবেক্ষণ করবেন, যে কোনো একটি কাজ কমপক্ষে, যে ওই কাজটি শিক্ষার্থী আসলে কিভাবে করলো, যে প্রশ্ন দেওয়া আছে তাতে কি সে চেষ্টা করেছে না আংশিক পেরেছে না কার্যকরীভাবে পেরেছে তা উনি নিশ্চিত করবেন। এবং এটা প্রত্যেক শিক্ষার্থীকে কমপক্ষে একটি। এবার আমরা দেখতে পাচ্ছি এই ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মোট PI হচ্ছে 6টি। এবার পরিশিষ্ট 5-এ PI এর মাত্রা নির্ধারণ করতে পরিশিষ্ট 2 এবং পরিশিষ্ট 4 এর প্রমাণক বা রেফারেন্সকে বিবেচনা করবেন। আমি একটু আগে যা বললাম, আমাদের যে পরিশিষ্ট 5 ছক আছে, অর্থাৎ এটা PI ছক বলি আমরা, এই PI ছক যখন আমরা মূল্যায়ন করতে যাব তখন কি করব, পরিশিষ্ট ছক 2 এবং পরিশিষ্ট ছক 4কে সামনে রাখতে হবে আমাদের, রেখে তারপর মূল্যায়ন করতে হবে। এবার আমরা আসি, একটি নির্দিষ্ট PI এর ক্ষেত্রে শুধু পর্যবেক্ষক ছক 2 রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে ওই PI এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড রাখবেন। এটা অনেকেই এখনো বুঝতে পারেনি, আমি আবারও বলছি এবং ক্লিয়ারভাবে বুঝাই দিব ইনশাল্লাহ। যখন আমরা PI যাব তখন আমি PI যাই, আপনারা এই লাইনটা মনে রাখবেন, আমার কিন্তু মনে আছে। আমি যাচ্ছি PI যাচ্ছি, PI PI, এই যে PI, PI আমরা চলে আসছি ইনশাল্লাহ। এখানে 1 2 3 4 5 6, 6টি PI আছে, PI নং 6টি আছে। আমরা এখন এই শিক্ষার্থীর এখানে নাম লিখে কি করব, সেটা কি করব আমরা মূল্যায়ন করব, এই শিক্ষার্থী এই কাজে কি পেয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে PI নংগুলো আছে, এই নংগুলো কিন্তু আপনার পরিশিষ্ট ছক 1-এও আছে, পরিশিষ্ট ছক 3-এও আছে। আমি আবারও বলতেছি, এই সবগুলো নয়, দেখা যাচ্ছে এইটা শুধু 3-এ আছে, একে নাই, মানে এর কোনো কোনোটা একেও আছে, পরিশিষ্ট ছক একেও আছে, পরিশিষ্ট ছক 3-এও আছে। আমি এখনই দেখা দিচ্ছি আপনাদের।
এই যে আমি এখন আসছি পরিশিষ্ট ছক 3-এ আসছি। তাহলে আমরা একটু খেয়াল করি 5.6.2.1, এটা হচ্ছে পরিশিষ্ট ছক 3-এ আছে কাজ 1। তাহলে আমরা পরিশিষ্ট ছক 1-এ যাই। এই যে পরিশিষ্ট ছক 1 কাজ, এখানেও কাজ 1, এখানে দেখেন 5 6 1 2 1। তাহলে পর আমি দেখতে পাচ্ছি PI এর যে নং আছে 5.6.1 2.1, এটা পরিশিষ্ট 1-এও আছে পরিশিষ্ট 3-এও আছে। এই একটা কি করবে, এটা কে পূরণ করেছে? পরিশিষ্ট 1 দেখে দেখে পরিশিষ্ট 2 কে পূরণ করেছে? পরীক্ষা রুমে স্যার পূরণ করেছে। আর পরিশিষ্ট 3 এটা কোন স্যার? এটা হচ্ছে বিশেষ শিক্ষক স্যার। খাতা দেখার সময় উনি এটা সামনে রেখে উনি কি করেছেন, এই পরিশিষ্ট ছক 3 থেকে উনি 4 পূরণ করেছেন। এখন আমরা সমস্যা পড়ে গেলাম। সে সমস্যা কি, আমরা যখন PI দিতে যাব, এই যে PI 5.6. এটা 5.6.2.1 5 6 2 1, আমি একটু সামনে দিকে।